এই মাহফিলে আল্লাহ আমাদেরকে হাজির করিয়েছে যে মাহফিলে আশাক درون আমরা চুপ করে বসে থাকলো আল্লাহবাদের ছোট ছোট গোনা গুলো माफ করে দেন জোরে বলুন সুবহান এই জমিনের উপরে হাজারো ধর্ম আছে ভাই চার বিশ্বাস চার রাস্তা চার পছন্দ তার কাছে আমাদের ধর্মের নাম হলো ইসলাম ইননা দ্বিনা ইন ইসলাম মহান সৃষ্টিকর্তা বলছে আমার মনোনীত পছন্দনীয় ধর্ম হল ইসলাম জোরে বলুন সুবহানাল্লাহ তো শুকরিয়া আদায় করে আরো একবার বলি আলহামদুলিল্লাহ মনে রাখবেন ইসলামের উপরে যুগে যুগে কিন্তু অনেক রকম আঘাত এসেছে নানা দিক ইসলামের বিরুদ্ধে নানা ভাবে ইসলামকে খতম করা মিটিয়ে দেওয়া ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে কথা নোংরা কথা বলে ইসলামকে দাবাবা ষড়যন্ত্র যুগে যুগে চলে আসছে কিন্তু সৃষ্টিকর্তা বলেছেন ইসলাম আমার মনোনীত হাজারো চেষ্টার পরে আজও পৃথিবীতে আড়াইশো কোটির উপরে মানুষ ইসলামকে ফলো করে জোরে বলো আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয় বুঝাতে চাইছি কেন প্রথমবার এসেছি একবারে তো সব বলে দেওয়া সম্ভাবনা আর সময়ও কম দেড় দু ঘন্টায় কি আলোচনা হবে তার মধ্যে থেকে আপনাদেরকে একটা মেসেজ দেব রিসেন্ট দেখছি পৃথিবী জুড়ে আবার ইসলামের বিরুদ্ধে একটা অপশক্তি আবার নতুন করে যেন মাথা চাড়া দিয়েছে কখনো ফিল্মের মাধ্যমে কখনো মিডিয়ার মাধ্যমে কখনো মিথ্যা কিতাব লিখে লোকের মাধ্যমে আর সব থেকে ভয়ঙ্কর হলো মুসলিম দাবি করে নকল ইসলামের নামে দল তৈরি করে ইসলাম সভ্যতার কথা বলে ইনসাফের কথা বলে ইনসানিয়াতের কথা বলে বিমের কথা বলে মানব বন্ধনের নাম ইসলাম গরিবকে खाना খাওয়ানো ইসলাম খোদা তো মানুষকে খাবার দিবার নাম ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম ইসলাম অসহায়castরায় দিবার নাম ইসলাম এটিই এর হল বিদ্ববার হল মর্যাদা রাষ্ট্র নিরাপন এ সব কিছুর নাম হলো ইসলাম শুধু তারই টুপি নামার রোজার নাম শুধু ইসলাম নয় ওগুলো যেমন ইসলাম অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে তাকে সাহারা দাও তার পাশে দাঁড়াও তার হয়ে লড়াই করো মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম করার নাম ইসলাম অন্য ধর্মের হতে পারে খোদার্ত থাকলে খানা দাও অন্য ধর্মের হতে পারে বিমারে আছে চিকিৎসা করো অন্য ধর্মের হতে পারে মানব বন্ধনে মিলেমিশে থাকো এই সুস্থর সুন্দর সভ্যতা এবং সাম্য প্রতিষ্ঠিত সমাজ পৃথিবী গড়া নাম হল ইসলাম জোরে বলুন সুভান কিন্তু আজ পৃথিবী জুড়ে ইসলামকে যারা পরকিত করার চেষ্টা করছে ইসলামের পিছনে যারা ষড়যন্ত্র চালাচ্ছে তারা নতুন নতুন দাড়ি টুপিওয়ালা দিয়ে মোল্লা মলি সাহেব সাজিয়ে বা মুসলিম নাম করে হাজারো দল তৈরি করেছে যেসব দলের সঙ্গে ইসলামের যুগ যুগ পর্যন্ত কোনো সম্পর্ক নাই তাদের আকিদা উগ্র তাদের আধিকা মানবকে হত্যা করা তারা সন্ত্রাসী করে তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে অথচ মিডিয়া তাদেরকে দেখায় আর আমাদের মতো রসুলের সন্ন্যাদের আদর্শে যারা আমরা জীবন করি পথে পড়ে থাকা গরিবকে তুলে আশ্রয় স্থলে নিজে খানা খাওয়ায় মাতৃভূমির জন্য বুকের রাজা খুন ঢেলে দিয়ে দেশকে বাঁচাবার কথা বলি আমাদের কথা কিন্তু মিডিয়া দেখায় না কেন এদের সবার পরিকল্পনা একটা ইসলামকে শেষ করবো ঘরে রান্না হয় রসুন দেখেছেন রসুন রসুনের মাথা গুলো দেখবে ছোট বড় থাকবে এক নয় ছোট বড় আগে পিছু থাকবে আর পিছন দিকটা দেখবে বলুন বাঁচা সব জায়গায় এরা বিভিন্ন নামে বিভিন্ন তলে বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন লেবাসে হতে পারে সবার ভেতরে দাও কারণ কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি শুনে যাও তোমাদের এই দিকে আশা খুব কম হয় কথা বুঝে আসছে হা করা হয়ে থাকলে আগামী দিন

দ্বিতীয় নম্বর হলো ধর্মের নামে যারা ভন্ডমির দোকান খোলে তারা আমি ইতিহাস শুনেছি গল্প বলছি না কথা এখানে বলি ইসলামের বয়স কত বলুন এটাও একটা ইসলামের দৃষ্টবন্ধুর ষড়যন্ত্র প্রচার চালাচ্ছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আমি অন্য কোন ধর্মের বিষয়ে কারো বয়সও খুঁজতে চাই না কার অর্থনৈতিক বিষয়ে কোনো রকম পক্ষে বিপক্ষে আমার কোনো কটুক্তি নেই কথা না এটা প্রেমের ব্যাপার রাস্তার ব্যাপার ভালোবাসার ব্যাপার যার কাছে কাটকা সং গিয়ে যায় শুনছেন কিন্তু বারবার আমাদের উপরে আঘাত দেয়া হয়েছে হচ্ছে আধাপিতে আরো চরমভাবে নীরব পরিকল্পনা চলছে শুনে রাখো তোমরা যদি মনে করো আমরা ইসলাম ধরে আছি বলে ইসলাম আছে এটা তোমাদের চরম ভুল হবে ইসলাম কোন মানুষের উপর ডিপেন্ড করে চলে না ইসলাম ইসলামের ডিপেন্ড স্বয়ং সৃষ্টিকর্তা কুদরতি হাতে হিফাজতের দায়িত্ব করছে জোরে বলুন সুভার আল্লাহ আমি কিছু ইতিহাস শোনাবো আপনারা অবাক হয়ে যাবেন শোনার পর কেউ কেউ প্রচার করছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আপনাদের জানার এই ইসলাম কত বছরে তাই উত্তর দিতে পারলেন না কুল কায়দা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে তার মধ্যে থেকে পৃথিবী নামক গ্যালাক্সি কে পৃথিবী নামক এই জায়গাকে আল্লাহ মানুষের পরীক্ষার হল করেছে পরীক্ষার হল পর্যন্ত পরীক্ষা দিয়েছেন পড়াশোনা করেছেন তো সাকসেসফুল এর আগে একটা পরীক্ষা দেওয়া হয় না সবকিছু ради এটা পরীক্ষা لیا টেস্ট لیا হয় মহান সৃষ্টিকর্তা আমাদেরকে একটা পরীক্ষা নিবার জন্য এই স্পিসিফিক তৈরি করেছে আর এই পৃথিবীতে দুজন মানুষ এসে ছিলেন কত গোমরকের সন্দেহ দুজন মানুষ আর আগেই পৃথিবীতে কোন মানুষে ছিল না আর ধর্ম মানুষের জন্য আর জীব জন্তু গাছপালা পশু পাখি চাঁদ সূর্য এদের জন্য ধর্ম নয় ধর্ম অর্থাৎ তোমার চলার রাস্তা তোমার চলার গাইড তোমার চলার পথ তোমার সাকসেসফুলের রাস্তা পৃথিবীতে দুটো মানুষ সৃষ্টিকর্তা বানালেন রাব্বুল আলমী একজনের নাম হলো আদম আলাইকুম আসসালাম আর একজনের নাম হলো হাউয়া আলাইক হল সালাম এই দুজনের থেকে পৃথিবীতে মানুষ জাতির বিকাশ আদর চলছে জরে বলুন সুভাল মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক সাওতাল হোক ভ্রাকতি হোক খ্রিস্টান হোক দালিদ হোক আরও হাজারও ধর্মের মানুষ রয়েছে যে ভাষাই হোক সবার শুরু কিন্তুই প্রথম মানুষ

আমরা আমাদের পাপের পছন্দর উপরে আজে আছি জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ কেন বা আদম ছিল এততবার এক আল্লাহর বিশ্বাসী মা হাওয়াও ছিল এততবার এক আল্লাহর বিশ্বাসী জোরে বলুন সুবহানাল্লাহ বাপ আদম বলেছে বহু একজন মা হাওয়া বলেছে বাড়ি একজন আর ইসলামের প্রথম কথা হলো না ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া দ্বিতীয় বলো এলাহা নাই মালিক নাই বহু রায় জোরে বলুন